Hello friends, welcome to our channel D C S Info. আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে রঙিন টিভির একটি বিখ্যাত প্রোগ্রাম Khude Rannabati, এই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করবেন এবং অডিশনের জন্য অ্যাপ্লাই করবেন। প্রথমে বলে রাখি, আমাদের স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাওয়া যাচ্ছে, এই নাম্বারে আপনাদেরকে অংশগ্রহণকারীর নাম, বয়স, জন্ম তারিখ, ফোন নাম্বার, ঠিকানা এবং কোন জেলায় উনি বসবাস করেন সেই জেলার নাম, এগুলোকে আপনাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ করার পর যদি আপনারা সিলেক্টেড হন তাহলে আপনাদেরকে চ্যানেল থেকে কল করে আপনাদের ডেকে নেওয়া হবে। যখন ডাকা হবে তখন আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে কিছু রেসিপি, সেগুলো লিখে নিয়ে যেতে হবে। আচ্ছা, অডিশনের পর মোটামুটি সাত দিনের মধ্যে আপনাদেরকে সিলেকশানের জন্য ওনারা কল করে নেবেন, যদি আপনারা সিলেক্টেড হন তো। আপনাদেরকে এই অডিশনের জন্য যেতে হবে যে অ্যাড্রেসে, সেই অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হলো Curiosity Building, Eco Space, Action Area two, New Town. অ্যাড্রেসটা আমাদের নিচে দেখতে পাওয়া যাচ্ছে। এই অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে যাবেন, এতে কোনো ভুল হবে না। প্রয়োজন পড়লে গুগল ম্যাপের ইউজ করবেন অবশ্যই।
যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে দেবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ফিউচারে যদি আমরা কোনো রকম অন্য কোনো রকম ভিডিও ছাড়ি সেগুলো ফার্স্টে আপনারা পান। ধন্যবাদ।